আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা পঞ্চম শ্রেণীর অনুশীলনী 7-এর কয়ের যে গাণিতিক সমস্যাগুলো আছে, অঙ্কগুলো, সেগুলোর সমাধান করব। তো প্রথমত যে 6 নম্বর অঙ্কটা আছে, একজন শিক্ষক 75 জন শিক্ষার্থীর প্রত্যেককে 0.24 মিটার করে ফিতা দিলেন। তিনি সকল শিক্ষার্থীকে মোট কত মিটার ফিতা দিলেন? তো এটা গুণ হবে আর কি, 75 গুণ 0.24 হবে। তো আমরা লিখতে পারি একজন শিক্ষার্থী ফিতা ফেলেন 0.24 মিটার, সুতরাং 75 জন শিক্ষার্থী ফিতা পেল 0.24 গুণ 75 মিটার, ঠিক আছে? তো আমরা লিখতে পারি, তো একজন শিক্ষার্থী ফিতা ফেলেন 0.24 মিটার, সুতরাং 75 জন শিক্ষার্থী ফিতা পেলেন, আমরা লিখতে পারি 75 গুণ 0.24 মিটার। তো আমরা এটা চাইলে রাফ করতে পারি, রাফ করে হিসাবটা বের করতে পারি। তো এই 75 আমরা যে রাফটা করি, রাফ 75 গুণ 0.24। তো আমরা সবসময় হচ্ছে পূর্ণ সংখ্যার গুণ করে আসছি, তো দশমিক সংখ্যার গুণ একেবারেই কম করেছি। তো এটাকে আমরা আসলে পূর্ণ সংখ্যায় বিবেচনা করব, পরে আমরা হিসাব করে দশমিক সংখ্যা বসিয়ে দেব, ঠিক আছে? তো 4 দিয়ে 5 গুণ দিলে 4 5 20, 20-এর 0, হাতে আছে 2, 4 7 28, 28 আর 2 হচ্ছে 30, তো 30-এর 30। তো একটা সংখ্যাতে আমাদের গুণ করা শেষ, সেজন্য এখানে একটা শূন্য বা আমরা ক্রস দিতে পারি। এবার 2 দিয়ে গুণ, 5 দুগুণে 10, 10-এর 0, হাতে আছে 1, 7 দুগুণে 14 আর হাতে রেখে 15। তারপর যে শূন্য সংখ্যাটা আছে শূন্য দিয়ে, তারপরে যে শূন্য আছে এই শূন্য দিয়ে হচ্ছে 75 গুণ 75কে গুণ করলে শূন্যই হবে, তো আমরা শূন্য দিয়ে গুণ দেবো না। তো এবার আমরা যোগ করে নিব, শূন্যের সাথে শূন্য যোগ করলে শূন্য, শূন্যের সাথে শূন্য যোগ করলে শূন্য, 3-এর 5-এ যোগ করলে 8, আর এখানে 1। তো আসলে আলটিমেটলি আমরা হিসাব করেছি 75 গুণ 24 দিয়ে, কিন্তু আসলে সংখ্যাটা 24 না, হচ্ছে 0.24। তো এই জন্য আমরা কী করব, এখানে দশমিকের পরে 2 ঘর আছে, ঠিক আছে? তো আমরা 2 ঘর পরে দশমিক দিব, 1 2, তাহলে এখানে 2 ঘর অর্থাৎ 18, 18.00। তো দশমিকটা কীভাবে বসালাম, যে এখানে গুণনের ক্ষেত্রে 0.24 অর্থাৎ দশমিকের পরে 2 ঘর আছে, আমরাও এবার গুণফলের ক্ষেত্রে 2 ঘরের পরে দশমিক দিব, এই যে 1 ঘর 2 ঘর, ঠিক আছে? বা 2 ঘরের পরে দশমিক 1, 2 পরে দশমিক দিলাম, তাহলে 18 মিটার। তাহলে 75 জন শিক্ষার্থী 18 মিটার ফিতা পেলেন, এটাই উত্তর।
এবার 7 নম্বরের যে অঙ্কটা, এক ঝুড়ি ফলের ওজন 2.565 কেজি হলে এরূপ 12টি ঝুড়ি ফলের ওজন কত? তো আমরা লিখতে পারি এক ঝুড়ি ফলের ওজন 2.565 কেজি। এক ঝুড়ি ফলের ওজন 2.565 কেজি, সুতরাং 12 ঝুড়ি ফলের ওজন, সুতরাং 12 ঝুড়ি ফলের ওজন সমান 12 গুণ 2.565 কেজি। তো আমরা এটা একটু রাফ করে নিতে পারি, আমরা একটু হিসাব করে নিই গুণ করে এই রাফ। তাহলে এই 12 হচ্ছে 2.565 কেজি। তো এটা আমরা গুণ করব, ঠিক আছে? তো এখানে আমরা লিখলাম 12 গুণ 2.565। তো এগুলোকে আমরা পূর্ণ সংখ্যা হিসেবে বিবেচনা করে গুণ করব, তারপরে হিসাব করে দশমিক সংখ্যা বসিয়ে দেব। তো এখানে 5 দুগুণে 10, 10-এর 0, হাতে আছে 1, 5 একে 5, আর হাতে রেখে হচ্ছে 6। তো একটা দিয়ে সংখ্যা দিয়ে গুণ করা শেষ, সেজন্য একটা শূন্য এখানে। তো আবার হচ্ছে আমরা আরেকটা শূন্য দিলাম এখানে। 6 দুগুণে 12, 12-র 2, হাতে আছে 1, 6 রেখে 6 আর হাতে রেখে 7। তো দুইটা সংখ্যা দিয়ে আমাদের গুণ করা শেষ, সেজন্য আমরা এখানে দুইটা শূন্য দিতে পারি। তারপরে হচ্ছে 5 দ্বিগুণ, 5 দুগুণে 10, 10-এর 0, হাতে আছে 1, 5 রেখে 5 আর হাতে রেখে 6। তো তিনটা সংখ্যা দিয়ে গুণ করা শেষ, সেজন্য আমরা এখানে তিনটা শূন্য বসাতে পারি, 1 2 3, এই যে তিনটা শূন্য। এবার হচ্ছে আমাদের 2 দিয়ে গুণ, 2 দুগুণে 4, 2 একে 2। তো এবার হচ্ছে আমরা এটা যোগ করে ফেলবো। তো শূন্যের সাথে শূন্য যোগ করলে হবে 0, 6 আর 2 8, আর 7-এর 0 যোগ করলে 7, 6 4 10, 10-এর 0, হাতে আছে 1, 2 রেখে 3। তো এখন যেটা আমরা হিসাব করলাম সেটা হচ্ছে পূর্ণ সংখ্যার গুণন হিসাব করলাম, ঠিক আছে? তো এখানে আমরা ধরলাম 2565, অথচ এটা সংখ্যাটা ছিল 2.565। তো এখানে আমরা দেখলাম দশমিকের পরে কয়টা সংখ্যা আছে, একটা, দুইটা, তিনটা। তাহলে আমরা 3 ঘর পরে দশমিক দিব।
1 2 3, তাহলে আমরা এই 3 ঘর পরে দশমিক দিলাম, তাহলে এটার ফলাফল হলো কি 30.80 780, ঠিক আছে, বা 30.78 কেজি। তো আমরা লিখতে পারি, আর দশমিকের পরে শূন্যের কোনো দাম নেই অবশ্য, তো আমরা লিখতে পারি সুতরাং 12 জুড়ি ফলের ওজন 30.78 কেজি। তো এটাই হচ্ছে উত্তর। এবার 8 নম্বরের যে অঙ্কটা আছে সেটা হচ্ছে একটি প্যাকেটে 0.334 লিটার দুধ আছে, এরূপ 50টি প্যাকেটে কত লিটার দুধ আছে? অর্থাৎ 0.334, অর্থাৎ মানে 1 লিটারও নাই পুরো আর কি, অনেকটাই কম। তো আমরা লিখব একটি প্যাকেটে দুধ আছে, একটি প্যাকেটে দুধ আছে 0.334 লিটার, সুতরাং 50টি প্যাকেটে দুধ আছে, সুতরাং 50টি প্যাকেটে দুধ আছে, লিখতে পারি 0.334 গুণ 50 লিটার। তো এটা একটু আমরা রাব করবো, এখানে রাব করলে এটা হবে 0.334 গুণ 50। তো এই যে 0.334, এটাকে আমরা হচ্ছে পূর্ণ সংখ্যা বিবেচনা করব, 334 বিবেচনা করে গুণ করব, তারপরে হিসাব করে আমরা দশমিক বসিয়ে দেব। তো শূন্য দিয়ে আমরা যে কোনো সংখ্যায় গুণ দিলে শূন্য হবে, 4 আর 0 গুণ করলে 0, 3 আর 0 গুণ করলে 0, 3 আর 0 গুণ করলে 0। তো একটা সংখ্যা দিয়ে গুণ করা শেষ, সেজন্য একটা সংখ্যার পরিবর্তে আমরা এখানে 0 বা ক্রস বসাতে পারি। তো আমরা 0 দিলাম। তারপরে 4 5 20, 20-এর 0 হাতে আছে 2, 3 5 15, 3 5 15, 15 আর 2 17, 17 7 হাতে আছে 1, 3 5 15 আর হাতে 1 16। তারপরে আমরা এটাকে যোগ করব, শূন্যের সাথে শূন্য যোগ করলে 0, 0, 0 সাথে যোগ করলে 7, 6 6 1 1। তো এখন আমরা যে এটাকে বিবেচনা করলাম 334, আসলে সেটা হচ্ছে 0.334। তো এখানে দশমিকের পরে 3 ঘর আছে, তা আমরাও 3 ঘর পরে দশমিক দিব, 1 2 3, তাহলে এটা হবে 16.700 বা 16.700 লিটার। সুতরাং 50টি প্যাকেটে দুধ ধরবে 16.700 লিটার, বা আমরা বলতে পারি 16.7 লিটার। এটাই উত্তর।
তারপরে 15 নম্বর যে অঙ্কটা আছে, 35.28 লিটার তেল 9টি পরিবারের মধ্যে সমানভাবে ভাগ করে দিলে প্রত্যেক পরিবার কত লিটার তেল পাবে? তো আমরা লিখতে পারি 9টি পরিবার তেল পায় 35.28 লিটার। 9টি পরিবার তেল পায় 35.28 লিটার। সুতরাং প্রত্যেক পরিবার অর্থাৎ একটি পরিবার, প্রত্যেক মানে এক, হ্যাঁ, প্রতি বোঝাইলেই এক বোঝানো হয়। তো সুতরাং একটি পরিবার তেল পায় এই 35.28 ভাগ 9। তো এটা আমরা হচ্ছে ভাগ করবো এদিক দিয়ে রাফ করে। তো এবার 9 দিয়ে হচ্ছে 35.28কে ভাগ দিব। তো 9 দিয়ে 35কে ভাগ দিলে তিনবার যায়, 3 নং 27। তো 35 থেকে 27 বিয়োগ করলে 8 হয়। তো এখন এই 9 দিয়ে হচ্ছে 8কে ভাগ দেওয়া যায় না, ঠিক আছে? তো এই জন্য আমাকে একটা সংখ্যা নামাতে হবে, দশমিক সংখ্যা। তো এই 2 নামাতে হলে আমাকে এখানে একটা দশমিক দিতে হবে, যেহেতু আমরা দশমিক পর্যায়ে চলে আসছি। তো এখানে দশমিক দিলাম, তারপরে এই দুই সংখ্যাটা নামালাম, তাহলে হলো কি 82। তো 9 দিয়ে হচ্ছে 82কে ভাগ দেওয়া যায়, আমরা 9 নং 81, ঠিক আছে? তো 9 দিয়ে 82কে ভাগ দিলে 9 বার যাবে, 9 নং 81। তো এখানে দশমিক দেওয়ার কারণ কি, আমরা এই যে দশমিক থেকে সংখ্যা নামাইতেছি এই জন্য দশমিক দেওয়া হয়েছে ভাগফল, ঠিক আছে? তো এবার বিয়োগ করবো, 2-এর থেকে 1 বিয়োগ করলে 1, 8-এর থেকে 8 বিয়োগ করলে 0, 0 লিখতে হয় না। তো এবার হচ্ছে আমরা 8 নামাবো, 18, তো আমরা লিখতে হয় 9 দুগুণে 18, অর্থাৎ 9 দিয়ে 35.28কে ভাগ দিলে 3.92 হবে, অর্থাৎ একটি পরিবার 3.92 লিটার তেল পাবে, 3.92 লিটার, এটাই উত্তর। এবার 16 নম্বর যে প্রশ্নটা আছে, 12টি কাপের ওজন 4.14 কেজি হলে প্রত্যেকটির ওজন কত, অর্থাৎ একটি কাপের ওজন কত? তো আমরা লিখতে পারি 12টি কাপের ওজন 4.14 কেজি, সুতরাং একটি কাপের ওজন 4.14 ভাগ 12 এত কেজি। তো আমরা চাইলে, যেহেতু এটা দশমিক সংখ্যার ভাগ, আমরা চাইলে দশমিক সংখ্যাটারে পূর্ণ সংখ্যায় রূপান্তর করতে পারি, অর্থাৎ 414 লিখে 12 দিয়ে ভাগ দিতে পারি। আর যেহেতু এটা দশমিক সংখ্যাকে আমরা পূর্ণ সংখ্যায় রূপান্তর করব, সেক্ষেত্রে অবশ্যই ভাগফলে একটা শূন্য এবং দশমিক সংখ্যা ব্যবহার করতে হবে, দশমিক দিতে হবে। তো আমরা একটু সময় তাড়াতাড়ি করার জন্য আমরা ক্যালকুলেটর ব্যবহার করতে পারি। তো ক্যালকুলেটর ব্যবহার করলে এটা হবে 0.345 কেজি, অর্থাৎ একটি কাপের ওজন 4.14কে 12 দিয়ে ভাগ দিলে 0.345 কেজি হবে। তাহলে এটাই উত্তর। তো আমরা 12 দিয়ে 4.14কে ভাগ দিলে এমন হবে 12, তো 12 দিয়ে 4কে ভাগ দেওয়া যায় না, অর্থাৎ আমরা এটাকে 41 বিবেচনা করব। তো যেহেতু এটা দশমিক সংখ্যার পরে 1 আছে, তো এটাকে 10 দিয়ে গুণ দিলে 41 হয়ে যাবে। তো আমরা এই একটাকে এদিকে আনার জন্য এখানে একটা দশমিক দিব, ঠিক আছে? তো দশমিক দিলে এটা আমরা পূর্ণ সংখ্যা বিবেচনা করতে পারি 41, 12 36, 41 থেকে 36 বিয়োগ করলে 5 হয়, তো 12 দিয়ে 5কে ভাগ দেওয়া যায় না, যেন 4 নম্বর 54, আবার 4 12 48, তো 54 থেকে 48 বিয়োগ করলে 6 হয়, তো 12 দিয়ে 6কে ভাগ দেওয়া যায় না, এই জন্য একটা শূন্য নামালাম 60, তাহলে 5 12 60। তাহলে একটি কাপের ওজন হবে 0.345 কেজি।